চলে গিয়েছিলাম, না হলে ওই কালগোকরা কিছুতে আমাকে ছেড়েও দিত না।
কি বলছো কি গো, ওস্তাদকে তাহলে কালকে ওই কালগোখরা তুলে নিয়ে গেছে? কিন্তু মার শরীর যে বড্ড বেশি অসুস্থ, কাল যদি এমন ঘটনা ঘটেই থাকে তাহলে তো মা একেবারেই একা হয়ে গেছে। আমাদের উচিত এক্ষুনি মায়ের কাছে গিয়ে মায়ের পাশে দাঁড়ানো আর তাকে ওস্তাদের ব্যাপারে সব কিছু জানাতে হবে, না হলে সে যে আরও বেশি চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে পড়বে।
না না, এটা কিছুতেই হতে পারে না। মহারাজ তো কাল প্রহরীদেরকে পাঠিয়েছিল ওই রাজগণকের বাড়িতে, যেন রাজগণক আগামী 7 দিনের ছুটিতে থাকে আর সে যেন কোনোভাবে রাজপ্রাসাদে 7 দিন না আসে। কিন্তু তারপরও তিনি কিভাবে মহারাজের কথা অমান্য করে এই রাজপ্রাসাদে প্রবেশ করলো? তার মানে আমার মনে হচ্ছে ওই রাজগণক অনেক কিছু জানতে পেরেছে আমার সূর্যের ব্যাপারে, আর তাই তো কিছুতেই সে মহারাজের কথা না শুনে এই রাজপ্রাসাদে চলে এসেছে। আর সে এটাও বুঝে গেছে যে সূর্যের সাথে আমার একটা সম্পর্ক আছে, আর সেই সম্পর্কটা আমি ইচ্ছে করে রাজগণকের কাছ থেকে লুকিয়েছি। আসলে সূর্যের পরিচয় তো আমি তাদের কাছে এমনি এমনি গোপন করতে চাইনি। তারা তো কিছুই বুঝতে পারছে না যে আমার সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনার জন্যই তার পরিচয়টাকে আমাকে গোপন করতে হচ্ছে, কিন্তু তারা অনেক বড় কিছু ভাবছে।
কিন্তু আলা, ওই রাজকনক যদি মহারাজকে সব কিছু বলে দেয়, তাহলে আর সে যদি আবার নতুন করে গণনা শুরু করে, তাহলে তো সে সব সত্যিটা জেনে যাবে। তখন যে আমরা কিছুতেই সূর্যের পরিচয় লুকিয়ে রাখতে পারবো না গো। আর সূর্যের পরিচয় যদি একবার জানাজানি হয়ে যায়, তাহলে সূর্যকে আমরা কিছুতেই আর মনুষ্য রূপে ফিরে পাবো না আলা। তখন কি হবে বলো তো?
না না, সেটা আমি কিছুতেই হতে দেব না। আমার প্রাণ থাকতে আমি কিছুতেই সূর্যের পরিচয় কারোর সামনে আসতে দেব না।
কিন্তু আলা, তাহলে এখন ওই রাজকনককে কি করে আটকাবে? রাজকনক তো মহারাজের কক্ষে পৌঁছে গিয়েছে, আর সে হয়তো বা এতক্ষণ মহারাজকে সবকিছু বলেও দিয়েছে।
রাজগণক এখনো মহারাজকে সবকিছু বলেছে কিনা সেটা আমি জানি না, আর যদি বলেও থাকে আমি কিছুতেই তাকে আমার সূর্যকে নিয়ে গণনা করতে দেব না। আর তাই এক্ষুনি এক্ষুনি আমাকে যেতে হবে মহারাজের কক্ষে, যে করেই হোক ওই রাজগণককে আটকাতেই হবে আমার সূর্যকে নিয়ে গণনা করা থেকে।
হ্যাঁ আলা, তুমি সেটাই করো। আমাদের তুর্যকে যে রক্ষা করতেই হবে।
এরপর আলো তাড়াতাড়ি করে রাজা প্রতাপ সিংহের কক্ষে যাওয়ার জন্য রওনা দেয়।
দিদি, আমি যে আর কিছুতেই নিজেকে স্থির রাখতে পারছি না। এদিকে আমার সন্তানকে হারিয়ে আজ আমার এই অবস্থা। এরপর আমার স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আপনার স্বামীকেও তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা দুজনে কোথায় চলে গেল কিছুই তো আমি জানতেও পারছি না। আর তাছাড়া আপনি না হয় আপনার স্বামীকে এদিক ওদিক খুঁজতে যেতে পারছেন, কিন্তু আমি তো সেটাও পারছি না, কারণ আমি তো বিছানা ছেড়েই উঠতে পারছি না। তাহলে আমার স্বামীকে আমি কি করে খুঁজে বেড়াবো? জলজ্যান্ত মানুষটা কোথায় কোথায় যে এভাবে হারিয়ে গেল কিছুই তো বুঝতে পারছি না। দিদি, আপনি এভাবে অস্থির হবেন না। এখন আমরা দুজনে এভাবে যদি অস্থির হয়ে পড়ি তাহলে তো সব কিছু শেষ হয়ে যাবে। কারণ আমরা দুজন যদি এভাবে ভেঙে পড়ি তাহলে যে আমরা কিছুতেই আমাদের স্বামীকে খুঁজে বের করতে পারবো না গো। আর তাছাড়া আপনাকে তো সুস্থ হয়ে উঠতে হবে। আপনি আগে সুস্থ হয়ে উঠুন, তারপর আমরা দুজনে মিলে আমাদের দুজনের স্বামীদেরকে খুঁজে বের করবো কন।
তখনই সেখানে কালাচাঁদ এবং তার স্ত্রী এসে হাজির হয়।
এই তো কালাচাঁদ, কালাচাঁদ বাবা, তুই এসেছিস, ভালো করেছিস বাবা। জানিস কালাচাঁদ, অনেক বড় বিপদ হয়ে গেছে। তোর ওস্তাদকে যে আমি হারিয়ে ফেলেছি।
জানি মা, আমি সব জানি, আর ওস্তাদ কোথায় আছে সেটাও আমি জানি। আর তাই তো আমি আর একটুও দেরি না করে আপনার কাছে চলে এসেছি আপনাকে সবকিছু জানানোর জন্য।
কি বলছিস কি কালাচাঁদ, তুই সবকিছু জানিস? তাহলে তাহলে বল তোর ওস্তাদ কোথায় আছে?
মা, কাল রাতে আমি বাড়ি ফেরার সময় ওই জঙ্গলের পথ দিয়ে ফিরছিলাম, আর তখন আমি দেখতে পেলাম ওই কালগোকরা তার জাদু শক্তির বলে ও ওস্তাদকে তুলে নিয়ে গেল। কিন্তু মা, আমার কিছুই করার ছিল না, আর তাই তো আমি আটকাতেও পারিনি। সকাল সকাল আপনার কাছে চলে এসেছি।
কি বলছিস কি, ওই কাল গোকরা আমার স্বামীকে তুলে নিয়ে গেছে? তার মানে আমার ছেলেটাকে হত্যা করে ওরা থেমে থাকেনি, ওরা আমার স্বামীকে শেষ করার জন্য তুলে নিয়ে গেছে। দিদি, দিদি, এবার বুঝতে পেরেছেন তো? ওই কাল গোকরা যেহেতু আমার স্বামীকে তুলে নিয়ে গেছে, সেহেতু সে আপনার স্বামীকেও তুলে নিয়ে গেছে।
এ কি রাজগণক, আজ এত সকাল সকাল আপনি রাজপ্রাসাদে এসে হাজির হয়েছেন যে? আর তাছাড়া আজ তো আপনার ছুটির দিন, কালই তো আপনার 7 দিনের ছুটি মঞ্জুর করা হয়েছে। আপনি কি তাহলে তবে কিছু জানেন না? কালকে কি কোনো প্রহরী আপনার কাছে আমার বার্তা নিয়ে যায়নি?
মাফ করবেন মহারাজ, ওই প্রহরীরা আমার কাছে আপনার বার্তা নিয়ে গিয়েছিল, এবং আমিও জানি যে আমার আজকে থেকে আগামী 7 দিন পর্যন্ত আপনি আমাকে ছুটি দিয়েছেন, আর আপনি আমাকে 7 দিন রাজপ্রাসাদেও আসতে বারণ করেছেন। কিন্তু আমি অনেক দুঃখিত যে আপনার আদেশ অমান্য করে রাজপ্রাসাদে প্রবেশ করেছি।
আসলে রাজগণক, আপনি আমার পিতার সমতুল্য, আর তাই আমি অসুস্থ থাকা অবস্থায় আপনি আমার জন্য অনেক কষ্ট সহ্য করেছেন, দিন রাত আমাকে সেবা করেছেন আমাকে সুস্থ করে তোলার জন্য। আর এজন্য আপনার শরীরের উপর অনেক বড় ধকল গিয়েছে। এই জন্যই তো আলো আমাকে বলল আপনাকে যেন কয়েকদিনের জন্য বিশ্রামের সুযোগ করে দেই। আর তাছাড়া শুধু আলো বলবে কেন, এটা তো আমারও নিজের থেকেই করা উচিত ছিল।
তখনই সেখানে আলো চলে আসে। এ কি রাজগণক, আপনি এখানে? আপনি বয়স্ক মানুষ, আপনার শরীরের উপর যে এখন আগের মতো কাজের চাপ সহ্য হবে না। আপনি মহারাজকে সুস্থ করার জন্য এতটা কষ্ট করেছেন, এজন্য আপনার বিশ্রামের প্রয়োজন। আর আমি এটাও জানি যে আপনি মহারাজকে না দেখে থাকতে পারছিলেন না, এই জন্যই মহারাজের সাথে দেখা করতে চলে এসেছেন। যাই হোক, এখন মহারাজ সুস্থ আছে অনেকটা, আর তাছাড়া মহারাজের সব দায়িত্ব এখন আমার উপরে। আপনি দয়া করে বাড়িতে ফিরে যান, আমি মহারাজের খেয়াল রাখবো।
এ কি, মহারানী তো এখানে চলে আসলো। হ্যাঁ, এখন আমি মহারাজকে কি করে সব সত্যটা বলবো? আর তাছাড়া মহারানী তো চায় যে আমি এক্ষুনি এখান থেকে চলে যাই, কিন্তু মহারানী যে কেন এরকম করছে সেটাই তো বুঝতে পারছি না। এর মধ্যে কি কারণ থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ রাজগণক, আলো তো ঠিকই বলেছে। আর তাছাড়া আপনি এত কি ভাবছেন বলুন তো? আমি জানি আপনি একদমই আমার বাবার মতো, নিজের শরীরের কথা কখনো চিন্তা করেন না, সারাক্ষণ শুধু কাজ আর কাজ। এত কাজ নিয়ে ভাবলে চলবে? নিজের কথা তো চিন্তা করতে হবে। আর তাই বলছি, আপনি যান, ফিরে যান, ফিরে গিয়ে বাড়িতে কয়েকদিনের বিশ্রাম নিন। 7 দিন পর থেকে তো আপনার কাজ আবার শুরু হয়ে যাবে। আপনি যদি এখন আমার কথা না শোনেন তাহলে কিন্তু আমি মনে মনে খুব রাগ করব।
এরপর রাজগণক বাধ্য হয়ে সেখান থেকে চলে যায়। ওদিকে কালগোখরা জাদু সম্রাটের আস্তানায় ফিরে যায়।
এ কি কালগোখরা, তোমার ফিরতে এত দেরি হলো কেন? আমি তো সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করেই যাচ্ছিলাম। তার মানে কি তোমার কাজে তুমি সফল হওনি নাকি?
কি বলছেন কি জাদু সম্রাট? কালপুরুষ আমাকে সামান্য এতটুকু একটা কাজ দিয়েছে, আর এই সামান্য কাজটা করতে আমি ব্যর্থ হব, এটা আপনি ভাবলেন কি করে? আর তাছাড়া ওই সাপুড়েকে তুলে আনা তো আমার কাছে একেবারেই ঠুনকো ব্যাপার। তবে সাপুড়েকে আমি পথ ভুলিয়ে বেশ অনেকটা সময় ধরে জঙ্গলের মধ্যে দৌড় করিয়েছি, আর তারপর গভীর রাতে তাকে আমি তুলে নিয়ে আমার গোপন আস্তানায় রেখে এসেছি। আর এখন সূর্যের ওই দুই বাবা একসাথে আমাদের হাতে বন্দি।
তাহলে তো ভালোই হলো। কালপুরুষ আমাদেরকে যেভাবে বলেছেন আমরা সেভাবেই আমাদের কাজ সম্পূর্ণ করেছি। এখন দেখবে কালপুরুষ যা করার করবে। আমার তো মনে হয় এবার কালপুরুষ আর ব্যর্থ হবে না।
সেটা আমিও বুঝতে পারছি। শুধুমাত্র তাই নয়, খুব তাড়াতাড়ি আলো সেটা বুঝতে পারবে। কাছের মানুষদেরকে ধরে নিয়ে বন্দি করে রেখেছি, আর তাই তো আমাদের কাছে আলো অনেক দুর্বল হয়ে পড়বে। তখন সেই সুযোগে যা করার কালপুরুষ নিজেই করবে। আলোর শক্তি থাকা সত্ত্বেও আলো কালপুরুষের সাথে যুদ্ধ করে জয়ী হতে পারবে না। ও নিজের কাছের মানুষদেরকে বাঁচানোর জন্য নিজেই নিজের প্রাণ বিসর্জন দেবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। তবে এই আস্তানা কি তুমি সুরক্ষিত করে রেখে এসেছো?
ওই আস্তানাকে আমি সুরক্ষিত করে রেখে এসেছি, কিন্তু আমি এখন ভাবছি এরপর আমাদের কি কাজ হবে। কালপুরুষ এরপর কিভাবে ওই আলোকে আক্রমণ করবে?
এটা তুমি কালপুরুষের উপরে ছেড়ে দাও, সে ঠিকই তার মতো করে সবকিছু গুছিয়ে ফেলবে। আর কালপুরুষের যখন দরকার হবে তিনি ঠিক আমাদের ডেকে নেবে।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।